এক সেকেন্ডের নাই ভরসা, মৃত্যু ঘাড়ের শিয়রে বিপুল সম্পদ করিয়াছ জড়ো ভোগ বিলাসের তরে। বুলবুল পাখির ন্যায় এসেছিল হেথায়, বেঁধেছিল বাসা বড়ই মমতায়। বুলবুল পাখির ন্যায় এসেছিল হেথায়, বেঁধেছিল বাসা বড়ই মমতায়। সময় হলে শেষ, ছেড়ে পরিবেশ, যেতে হবে সেথায়, নিয়তি আছে যেথায়। সুতরাং আপনার বানানো যে দ্বিতলা বিল্ডিংটা আছে, আপনার সুবিশাল যে অর্থশালী যে ব্যবসা বিজনেসটা আছে, আজকে যদি আপনার চোখ বুজে যায়, আগামীকাল থেকে তার মালিকানা চেঞ্জ হয়ে যাবে। বাট।